গভীর সবুজে ঘেরা একটি প্রাচীন স্থাপনা, মাটির নিচে লুকিয়ে থাকা শতাব্দী প্রাচীন ইতিহাস। বাগেরহাট জেলার অন্তর্গত সাবেকডাঙ্গার এই রহস্যময় পুরাকীর্তি কেবল একটি ইটের গাঁথুনি নয়, এটি এক যুগের প্রতীক, একটি হারিয়ে যাওয়া কালের সাক্ষী। সাবেকডাঙ্গা পুরাকীর্তিটি অবস্থিত বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার সদর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের অন্তর্গত সাবেকডাঙ্গা গ্রামে। স্থানীয়দের কাছে এটি খানজাহান আলীর নামাজঘর নামেই পরিচিত, তবে প্রত্নতাত্ত্বিক গবেষণায় উঠে এসেছে ভিন্ন চিত্র। 1984 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর স্থানটিকে সরকারিভাবে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে তালিকাভুক্ত করে এবং 2002 সাল পর্যন্ত সংরক্ষণ কাজ চালানো হয়। এই স্থাপনাটি আকারে বেশ ছোট, দৈর্ঘ্যে 7.88 মিটার এবং প্রস্থে 5.10 মিটার। দেয়ালের পুরুত্ব প্রায় 1.47 মিটার। পুরো ভবনটি এক কক্ষ বিশিষ্ট এবং একমাত্র প্রবেশপথটি পশ্চিম দেওয়ালে। প্রবেশপথের গঠন ও কার্নিশগুলো দেখতে তুঘলকি আমলের স্থাপত্যের অনুকরণে তৈরি। ছাদের গঠন চৌচালা, অর্থাৎ গ্রামের ঘরের মতো। প্রাচীন বাংলার লোকশৈলীর সঙ্গে দিল্লির তুঘলকি স্থাপত্য রীতির মিল খুঁজে পাওয়া যায় এই ভবনে। সারা ঘরের দেওয়াল জুড়ে রয়েছে পোড়ামাটির অলঙ্করণ, ফুল, লতাপাতা আর কিছু কিছু জায়গায় পশুর নকশা খোদাই করা, যা মধ্যযুগীয় টেরাকোটা শিল্পের নিদর্শন। স্থানীয়রা দীর্ঘদিন ধরে একে মসজিদ বা নামাজঘর হিসেবে চিহ্নিত করে এসেছেন। বলা হয়ে থাকে খানজাহান আলী এখানে নামাজ আদায় করতেন। তবে 1993 সালে প্রত্নতত্ত্ববিদরা পর্যালোচনা করে জানান, স্থাপনাটিতে কোনো মিনার, মেহরাব বা খুঁটিনাটি ইসলামী ধর্মীয় স্থাপত্য উপাদান নেই, আবার মন্দিরের বৈশিষ্ট্যও নেই। ফলে একে সরাসরি মসজিদ বা মন্দির বলা যাচ্ছে না। তাদের মতে এটি সম্ভবত ছিল একটি ইবাদতখানা বা ধ্যানঘর, যেখানে এককভাবে আরাধনা বা সাধনা চলত।
সাবেকডাঙ্গা মনুমেন্টটি 1985 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত হয়। এটি প্রমাণ করে স্থানটির স্থাপত্য ও ঐতিহাসিক মূল্য আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। যদিও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে এটি সংরক্ষণ করা হয়েছে, তবে বর্তমানে পর্যটন বা শিল্প ব্যবস্থায় এটির গুরুত্ব পর্যাপ্তভাবে তুলে ধরা হচ্ছে না। স্থানীয় বাসিন্দাদের মতে, পর্যাপ্ত প্রচার প্রসারের অভাবে অনেকেই জানেন না এই স্থাপনাটির সম্পর্কে। তারা চান এখানকার রাস্তাঘাট পরিচ্ছন্নতা ও একটি দর্শন কেন্দ্র নির্মাণ হোক। সাবেকডাঙ্গা আমাদের 1000 বছরের ইতিহাসের জীবন্ত দলিল। এটি শুধু ইট বা স্থাপত্য নয়, বরং বাংলার ইতিহাসের হারিয়ে যাওয়া এক পৃষ্ঠা। এই ইতিহাস সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আমাদের প্রজন্মের কাছে এই গল্প পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। আপনারাই হতে পারেন সেই ইতিহাসের বাহক। সুতরাং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।